হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার Major বেঙ্গলির আরও একটি নতুন ক্লাস নিয়ে। আজ আমি তোমাদের থার্ড সেমিস্টার থেকে যে ময়মনসিংহ গীতিকা রয়েছে তার যে দ্বিতীয় পালাটা অর্থাৎ চন্দ্রাবতী পালা, সেটা নিয়ে আলোচনা করব। আগের দিন আমি তোমাদের মহুয়া পালাটা আলোচনা করেছি, যদি কারো কোনো অসুবিধা থাকে সেখানে বলতে পারো আমাকে কমেন্ট বক্সে। আর যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো এবং যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সামনের সপ্তাহ থেকে তোমাদের অনলাইন ক্লাস শুরু হচ্ছে। তোমরা যারা আমার সঙ্গে বেঙ্গলি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো থার্ড সেমিস্টারে, অবশ্যই তারা যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। ও হ্যাঁ, ক্লাস শুরু করার আগে তোমাদের বলে দিই তোমাদের কোর্স ফিসটা। তোমাদের কোর্স ডিউরেশন তো তোমরা জানোই ছয় মাসের, এবং তোমাদের মাত্র এগারোশো নিরানব্বই টাকা কিন্তু পুরো ছয় মাসের কোর্স দেওয়া হচ্ছে, সঙ্গে দেওয়া হচ্ছে অনলাইন ক্লাস এবং উন্নত মানের নোটস। তাই দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সেন্টারের সঙ্গে। চলো থার্ড সেমিস্টার Major বেঙ্গলি চন্দ্রাবতী পালাতে যে ঘটনাটা আছে আমি একেবারে কাহিনীটা সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি। এখানে আহ যে দুটো আর কি চরিত্র রয়েছে সেটা হচ্ছে চন্দ্রাবতী চরিত্র, তোমরা দেখতেই পাচ্ছ তার নামে যেহেতু পালাটার নাম চন্দ্রাবতী, আর হচ্ছে জয়ানন্দ, ঠিক আছে? চন্দ্রাবতী এবং জয়ানন্দ এরা দুইজন ছিল বাল্যকালের বন্ধু। তবে এই বাল্যকাল থেকে যখন তারা যৌবনে উত্তীর্ণ হয়, ধীরে ধীরে খেলার সাথী থেকে যখন পরিণত বয়সে তারা এসে হাজির হয়, তখন তাদের মধ্যে একটা প্রেমের সঞ্চার হয় এবং তাদের মধ্যে ভালোবাসার একটা উদ্রেক দেখা যায়। ধীরে ধীরে তারা প্রেমের বন্ধনে কিন্তু দেখি বেঁধে আছে। এবং জয়ানন্দ এক আহ যারা আর কি বিয়ে টিয়ে ঠিক করে আর কি, আহ তো সেই উম তাদের দিয়ে কি করে আহ জয়ানন্দ চন্দ্রাবতীর পিতার কাছে আর কি আহ পাঠায়, খবর পাঠায় আর কি একটা পত্রের মধ্য দিয়ে যে আমি এরকম সম্বন্ধের কথা আর কি। তো আহ চন্দ্রাবতীর পিতা কিন্তু আহ তৎক্ষণাৎই রাজি হয়ে যায় জয়ানন্দের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা দেখতে পাই যে চিঠি প্রেরণ করার পর চন্দ্রাবতীর পিতা তো রাজি হয়ে গেছে, সবকিছু রেডি। এবার কি হচ্ছে, এবার হচ্ছে আমরা দেখতে পাই যে চন্দ্রাবতীর বিয়ের দিন জয়ানন্দ এক মুসলিম পরিবারের এক কন্যার সঙ্গে তার বিবাহ হয়ে যাচ্ছে। চন্দ্রাবতী সত্যি সেদিন পাথর প্রতিম হয়ে যায়। সে তার পিতাকে গিয়ে সমস্ত ঘটনা বলছে। বলার পর তার পিতা তাকে জানায় যে তুমি এক মন দিয়ে শিব পুজো করো এবং রামায়ণ রচনা করো। তো এই কথাটা শোনার পর চন্দ্রাবতী তার পিতার আদেশ অমান্য করতে পারে না, সে মন দিয়ে শিব পুজো করে। হুম আমরা দেখতে পাই কিছুদিন পর আমাদের আহ চন্দ্রাবতীর সাথে যে ঘটনাটা ঘটছে, জয়ানন্দ ফিরে আসছে। জয়ানন্দ প্রথমে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য একটা চিঠি প্রেরণ করেছিল, ঠিক আছে? জয় আমাদের কিন্তু আহ চন্দ্রাবতী সেই জায়গাতেই রয়েছে তার পিতার কথা শুনে, সে কিন্তু সেসব একেবারেই উপেক্ষা করেছে। আহ কোনো চিঠি, কোনো সাক্ষাৎ করার কোনো প্রেরণা বাসনা তার মধ্যে কিন্তু দেখা দেয়নি। সে এক মনে ধ্যান করে, এক মনে শিব পুজো করে। তো বা মন্দির মন্দিরের দরজা বন্ধ করে সে ধ্যানে বসে, তার ধ্যান কিন্তু ভাঙাতে পারেনি জয়ানন্দ মন্দিরের বাইরে বসেও। তো যেহেতু আমরা দেখতে পাই যে একেবারে উপেক্ষা করছে জয়ানন্দকে চন্দ্রাবতী, চন্দ্রাবতী মন্দিরের ভিতরে থাকাকালীন যখন তাকে তার ধ্যান ভাঙার চেষ্টা করেছিল জয়ানন্দ, জয়ানন্দ না পেরে বিফল হয়ে সে একটা চিঠি লিখে সেখানে সেখানেই আহ কিন্তু এক জায়গায় গিয়ে মানে জলে সে তার প্রাণ বিসর্জন দেয়। আহ হঠাৎ করে যখন তার ধ্যান ভাঙে এবং সে বাইরে বেরিয়ে আসে, তো চন্দ্রাবতী ভাবে যে আমার মন্দির, আমার সমস্ত কিছু অশুচি হয়ে গেল, কারণ মুসলমান ঢুকেছে মন্দিরে। যখন সে স্নান করতে যায়, স্নান করতে গিয়ে দেখে যে সেখানে আহ জয়ানন্দ মৃতদেহ ভাসছে এবং আহ এটা দেখে সে পাথর হয়ে যায়। এইরকম একটা ঘটনা কিন্তু আমরা দেখতে পাই যে চন্দ্রাবতী পালাতে রয়েছে। ঠিক আছে, খুব সুন্দর পালা। আমরা যদিও জানি যে ময়মনসিংহের যে মহুয়া এবং চন্দ্রাবতী পালাটা দুটোই কিন্তু খুব সুন্দর কাহিনী, তাই না? তো আমি আগের দিন তো তোমাদের মহুয়া পালা বুঝিয়েছি, আজকে চন্দ্রাবতী পালাটা বোঝালাম। তোমরা কেমন লাগছে আমার ক্লাস, তোমরা আমার বুঝতে পারছো কিনা আমার বোঝানো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছো সেটা একেবারেই সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু এইরকমই তোমাদের সিলেবাস কেন্দ্রিক যা কিছু আলোচনা হচ্ছে সব নোটিফিকেশন তোমাদের কাছে কিন্তু যাবে না। তো নেক্সট ক্লাসে তোমাদের ময়মনসিংহ গীতিকা সম্পর্কে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো আমাদের। এবং যারা এখনো ভাবছো যে অনলাইন ক্লাসে অ্যাড হবে কিন্তু আহ দেরি করছো, বলবো দেরি করো না, প্রথম থেকেই অনলাইন ক্লাসে থাকো। এবং সামনের ক্লাস সামনের সপ্তাহ থেকে তোমাদের গুগল মিটে ক্লাস নেব। আহ অনেকেই তোমরা অ্যাড হয়ে গেছো, আর যারা হওনি দেরি করো না, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, পর একটা আলাদা এনার্জি পাবে। তো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের থার্ড সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন টপিক নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।